হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা কুমিল্লা গরিপুরে।
কুমিল্লা গরিপুরে।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
জি, আমার নাম পাখি।
পাখি। পরিবারে আছে কে কি আপনার?
জি। পরিবার বলতে আমার মা আছে, আমার ছোট একটা ভাই আছে। আমার আব্বু দ্বিতীয় বিয়ে করে চলে গেছে, উনি আমাদের খোঁজখবর নেয় না।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো আপনি পাশাপাশি কোনো কাজ করেন?
জি ভাইয়া, আমি টেলারি কাজ করতাম, আমার মেশিনটা চুরি হয়ে গেছে। এখন আমি একটা বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন দর্শকদের উদ্দেশ্যে বলেন।
প্রতিবেদনে আসছি একটা ভালো মানুষ পাইলে, ভালোবাসার মানুষ পাইলে, পাঁচ ওয়াক্ত নামাজি একটা মানুষ পাইলে, সে যদি আমার দায়িত্ব নেয়, আমি তার সাথে সারা জীবন থাকতে চাই। সে যেমনই হোক।
আচ্ছা, আপনি যে ছবিটা দিচ্ছেন এই ছবিটা কি আপনার?
জি জি, আমার ছবি।
মাশাআল্লাহ, খুবই দেখতে সুন্দর আপনি। আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন যে এখান থেকে নিয়ে দর্শকরা ফোন দিবে, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
না না না, আপনিই দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা দর্শক, ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। ভিডিওটি ভালো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।